নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় যুদ্ধ সম্পূর্ণ করে রোমান বাহিনীদেরকে পরাজিত করে যখন মদিনায় ফিরে আসলেন, বিশ্বনবীর কাছে সকল ধরনের মুনাফিক মার্কা সাহাবীগুলো চলে আসলেন। সবাই মিলে মিথ্যা কথা বললেন আর বলছেন, কসম করে করে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর শপথ করে বলছি, কসম করে বলছি, ও নবী, আমরা অনেক বিপদের মধ্যে ছিলাম। কেউ বলছেন আমার সন্তান অসুস্থ ছিল, কেউ বলছেন আমার স্ত্রী অসুস্থ ছিল, কেউ বলছেন আমার কলিজার টুকরা মা অসুস্থ ছিল। নবীর কাছে মিথ্যা কথাগুলো বলছেন আর কসম করছেন। বিশ্বনবী মনকে সান্ত্বনা দিলেন। আর তিনজন সাহাবী দূরে দাঁড়িয়ে আছেন, বিশ্বনবীর দিকে ফেলফেল করে তাকিয়ে আছেন। সবাই যখন মিথ্যা বলে চলে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাবুক যুদ্ধের সময় আমরা আসলে যাইতে পারি না এই সমস্যার কারণে। তিনজন সাহাবীকে বলছেন, তুমিও নবীর কাছে মিথ্যা কথা বলো, কসম করো। ওই সাহাবীগুলো বলছেন, এমনি তো বিশ্ব নবীর সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, এমনি আমরা যাইতে পারি নাই, এখন যদি বিশ্ব নবীর কাছে মিথ্যা কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওহির মারফতে জানিয়ে দেয়, তাহলে লজ্জার মধ্যে পড়ে যাব। আমরা নবীর কাছে মিথ্যা কথা বলবো না, আমরা বিশ্বনবীর কাছে সত্য কথাই বলবো। কাব ইবনে মালিক, মুররা ইবনে রাবিয়া আর হিলাল ইবনে উমাইয়া তিনজন একত্রিত হয়ে বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীর কাছে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধে যাইতে পারি নাই, এখানে আমাদের তেমন কোনো বড় সমস্যা ছিল না, আমরা এমনিতেই যুদ্ধে অংশগ্রহণ করি নাই। বিশ্বনবী বলছেন, কেন অংশগ্রহণ করো নাই? কাব ইবনে মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মনে করেছিলাম যুদ্ধে যদি আমরা অংশগ্রহণ করি, কাফেররা, রোমান সৈন্য, সেই সুপ্রিম পাওয়ার, তারা লক্ষাধিক সৈন্য আসবে, তারা আমাদেরকে কচুকাটা করবে, হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, এই জন্য আমরা যাইতে ভয় পেয়েছিলাম। আমার স্ত্রী বলেছিল যাওয়া লাগবে না, আমার পরিবার পরিজনের কারণে, আমার সম্পদের কারণে। সেই কাফেরগুলো, মুনাফিকগুলো আমাদেরকে বলল, তোমরা যদি যে শহীদ হয়ে যাও, তোমাদের সম্পদগুলো মানুষ দখল করে নেবে, তোমাদের স্ত্রীকে অন্য মানুষ বিয়ে করে ফেলবে, তোমাদের সন্তানগুলো এতিম হয়ে যাবে। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাইতে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর বিশ্বনবীর মনটা খুবই খারাপ হয়ে গেলেন, চেহারাটা লাল বর্ণ হয়ে গেলেন। যখন কাব ইবনে মালিক বিশ্বনবীর কাছ থেকে দূরে চলে গেলেন, বিশ্বনবী সাহাবীদেরকে ডাকলেন, বিশ্বনবী আবু বকরকে ডাকলেন, ওমরকে ডাকলেন, উসমানকে ডাকলেন, আলীকে ডাকলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সবাইকে ডাকলেন। বিশ্বনবী ডাকার পরে বললেন, ও আমার সাহাবীরা, কাব ইবনে মালিক আর মুররা ইবনে রাবিআ আর হিলাল ইবনে উমাইয়া, তোমরা এই সাহাবীগুলোর কাছ থেকে দূরে থাকবা। তারা যদি তোমাদেরকে সালাম দেয় সালামের উত্তর নিবা না, কালাম দিয়ে কথাও বলবা না, তাদেরকে সালাম দিবা না, সালামের উত্তর দিবা না, কেমন আছেন জবাব দিবা না, সে জিজ্ঞাসা করলেও তোমরা কথা বলবা না, তোমরা বয়কট করে দাও তাদেরকে। যতদিন পর্যন্ত আমি তোমাদেরকে না বলবো ততদিন পর্যন্ত তাদের সাথে তোমরা কথা বলবা না। ঠিক তাই সাহাবীরা কথাই বলছেন না। মসজিদে তারা আসতেন, নামাজে দাঁড়াচ্ছেন, বিশ্বনবীর পেছনে নামাজ পড়ে, কেউ কথা বলে না, কোনো কথা নাই, কথা বন্ধ। সবাই বলছেন আমাদের কি হয়ে গেল, আমাদের সাথে সাহাবীরা কথা বলছে না কেন? মক্কা নগরী সহ মদিনার প্রতিটা অলিতে গলিতে এই লুটিস জারি হয়ে গেল যে বিশ্বনবী তিনজন সাহাবীর সাথে সাহাবীদের কথা বলাকে হারাম ঘোষণা করেছেন। এক নাম্বার কাব ইবনে মালিক, মুররা ইবনে রাবিআ, হিলাল ইবনে উমাইয়া, এই তিনজন ব্যক্তির সাথে সালামও দেওয়া যাবে না, কালাম দিয়ে কথাও বলা যাবে না, তার পরিবার পরিজনের সাথে কথা বললেও তাদের সাথে কথা বলা যাবে না। বিশ্বনবীর কাছে কাব ইবনে মালিক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি কোনো ক্ষমা হবে না? আমার কি কোনো মাফ হবে না? বিশ্বনবীর কাছে আবার এসে এসে কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি মাফ হবে না গো নবী? আমার কি ক্ষমা হবে না গো নবী? আমার কি কোনো ক্ষমার পরিত্রাণ হবে না? আমি কি ক্ষমা পাবো না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনো কথাই বললেন না। তিনি বুঝতে পারলেন নবী এতটাই রাগ হয়েছেন, আমার সাথে কোনো কথাই বলবেন না। তিনি চলে গেলেন। তার মাথার মধ্যে একটি কথা চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার গোলাম, তোমরা দাঁড়িয়ে সালাত আদায় করো, না হলে বসে থেকে করো, না হলে শুয়ে করো, অসুস্থ যদি হও তাও শুয়ে থেকে হলেও সালাত আদায় করো। আর আল্লাহর কাছে যদি আমরা যেতে চাই, আল্লাহর নিকটবর্তী যদি হতে চাই, আল্লাহ তো ঘোষণাই করলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, তোমরা সিজদা দাও, আল্লাহর নিকটে চলে আসবেন। এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাত আদায় করলেন, সালাত আদায় করে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন আর আল্লাহকে দোয়া করছেন, আল্লাহ জীবনে ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অবিচার করে ফেলেছি। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে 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 40টা দিন চলে যায়। ওইদিকে হেলাল ইবনে উমাইয়া তিনিও বিশ্বনবীর এই ঘোষণা শোনার পরে মসজিদ নববীর সামনে একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছের সাথে সে হাতের দড়িগুলো বেঁধে বেঁধে আসামির মতো দড়ি বেঁধে রাখতো। আর সাহাবীদেরকে সালাম দিত, সাহাবীরা সালামের উত্তর দিত না। সাহাবীদেরকে বলছেন, ভাই, ও ভাই আবু বকর, আমার মতো গুনাহগার, আমার মতো দোষী আর পৃথিবীতে কেউ নাই। আমার কি কোনো ক্ষমাই হবে না? আমার কি কোনো মাফ হবে না? আমার হাতের দিকে তাকাও, আজ 40টা দিন ধরে আমি আমার হাতের মধ্যে দড়ি পেঁচিয়ে রেখেছি, খেজুরের সেই খসখসে খসখসে সুবার দড়ি আমার হাতের মধ্যে দিয়েছি, বেড়ি বানিয়ে রেখেছি। কত কষ্ট আমার হচ্ছে, আমার হাত দিয়ে রক্ত বের হয়েছে, পুঁজ বের হওয়া শুরু হয়েছে। আমার কি ক্ষমা হবে না? আমার কি মাফ হবে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভ্রুক্ষেপ করলেন না, কারণ কথা বলতে নিষেধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ সাহাবীরা পুষ্পকমল, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাও দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহর রসুল, আর তার সাথে যারা থাকে সবাই হলো সাহাবী। তারা নিজেরা নিজেরা পুষ্পকমল, নিজেরা নিজেরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, নিজেরা নিজেরা ভালোবাসার বন্ধনে আবদ্ধ। আর কাফেরদের প্রতি বজ্র কঠোর, কাফেরদের প্রতি হলো সিংহর পুরুষ তারা। কিন্তু সাহাবীরা নবীর কথা অমান্য করতে পারছেন না, কথাও বলতে পারছেন না। একদিন নয়, দুই দিন নয়, 40টা দিন চলে গেল, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণাও আসে না, তাদের কোনো দোষও মাফ হচ্ছে না। মুররা ইবনে রাবিআ তিনি পাহাড়ের উপরে কান্না শুরু করেছেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় পড়ে কান্না করছেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমার কি মাফ হবে না? আমার কি ক্ষমা হবে না? আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার প্রতি তুমি দয়া করো, আমার প্রতি তুমি রহম করো, ও আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। তিনজন সাহাবী দোয়া করছেন। দোয়া করতে করতে কাব ইবনে মালিক বাসায় গিয়েছেন। স্ত্রী দরজা খুলে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তোমার সাথে কথা বলতে নিষেধ করেছেন, আমিও তোমার সাথে কথা বলতে চাই না। স্ত্রী বলছেন, আমি তোমার সাথে থাকতেও চাই না, আমাকে তুমি ছেড়ে দাও, খোলা দিয়ে দাও, আমি তোমার থেকে দূরে সরে যেতে চাই। যেহেতু বিশ্বনবী তোমাকে চাচ্ছে না, আল্লাহ তোমাকে চাচ্ছে না, আমি তোমার মতো মানুষের সাথে সংসার করতে চাই না। রবিআ এই রবিয়া আরো মন খারাপ করলেন, কাব ইবনে রবিয়া, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো মন খারাপ করলেন, তিনি আরো কষ্টে জর্জরিত হয়ে গেলেন। এরপরে দেখেন তাদের কান্না কতটা আল্লাহর কাছে কতটা কবুল হয়। তারা কান্না করতে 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 আল্লাহকে এমনভাবে রাজি খুশি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারিমের আয়াত নাজিল করে বলছেন, ওয়া আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবুকের যুদ্ধে, এই যে দেখেন তাবুকের যুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই তাদের, আর সে তিনজনের তাওবা কবুল করেন যাদের বিষয়টি স্থগিত করে রাখা হয়েছিল। খুল্লিকা, যাদের বিষয়টি স্থগিত করা হয়ে রাখা হয়েছিল, বন্ধ করে রাখা হয়েছিল, ওই তিনজনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন যে যাদের পৃথিবীটা প্রশস্ত হওয়া সত্ত্বেও যাদের জীবনটা সংকীর্ণ হয়ে গিয়েছিল তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেছেন, তাদের তওবা কবুল করেছেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তিনি তওবা কবুল করেনেওয়ালা, তিনি তওবা কবুল করেছেন। বিশ্বনবী খুশি হয়ে বললেন, কই আমার কাব ইবনে মালিক, কই কই আমার মুররা ইবনে রাবিআ, কই হিলাল ইবনে উমাইয়া কই, তাদেরকে আমার কাছে ডাকো, তাদেরকে আমার কাছে ডাকো। বিশ্বনবীর কাছে ডাকা হলো তাদেরকে। বিশ্বনবী বললেন, ও কাব ইবনে মালিক, ও মুররা ইবনে রাবিয়া, ও হিলাল ইবনে উমাইয়া, তোমরা আল্লাহকে এতটাই সন্তুষ্ট করে ফেলেছ, তোমরা আল্লাহকে এতটাই খুশি করে ফেলেছ, আল্লাহ তোমাদের প্রতি এতটাই খুশি হয়ে গেলেন রে কাব, ও কাব, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তিনজনার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার 118 নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে। সাহাবীরা জান্নাতের জন্য এতটাই পাগল হয়ে যাচ্ছিল, সাহাবীরা এতটাই পাগল, সাহাবীরা দুনিয়ামুখী নয়। বিশ্বনবী সাহাবীদেরকে এমনভাবেই শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে সাহাবীদেরকে নিয়ে হাঁটছেন, বুখারীর বর্ণনা, বিশ্বনবী রাস্তা দিয়ে হাঁটছেন। বিশ্বনবী বললেন, সাহাবীদেরকে বলছেন, রাস্তার পাশে একটা ছাগল মরে পড়ে আছে, যেই ছাগলের কান নাই কি নাই, ছাগলের কান নাই। বিশ্বনবী বলছেন, এই পচা ছাগলটাকে এক দেরহাম দিয়ে কে কিনবা? সাহাবীরা সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পচা ছাগল যদি আমাদেরকে এমনি দেয় তাও আমরা কিনবো না। কি জন্য কিনবো? এর তো কোনো মূল্য নাই, এর তো কোনো দাম নাই।
বিশ্বনবী বলছেন, এই ছাগলের যেমন তোমাদের কাছে দাম নাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই পৃথিবীরও দাম তেমন নাই। আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই, দাম নাই। এই ছাগলের দাম যেমন তোমাদের কাছে নাই, গোটা পৃথিবীর এক পয়সার দাম আমার আল্লাহর কাছে নাই। এই জন্যই তো সাহাবীরা বলেছিল ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। আল্লাহ বললেন তোমরা মারো না হয় মরো। সাহাবীরাও বলল বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, ও আবু জেহেলের বাহিনী, ও কাফেরের বাহিনী, তোমরা হয়তো বাঁচবা, না হলে আমরা বাঁচবো, না হয় তোমরা মরবা, না হলে আমরা মরবো। তাবুকের যুদ্ধে এই কথা বললেন। রোমান সৈন্যরা বলল মুসলমানদের হত্যা করে ফেলবো, মেরে ফেলবো, কতাল করে ফেলবো। আর কাফের সৈন্য বাহিনীদেরকে মুসলমানরা হত্যা করার জন্য রেডি হয়ে গেলেন। আর তারা বললেন, ও রোমের কাফের বাহিনীরা, ও রোমের পারস্যের কাফের বাহিনীরা, তোরা শুনে রাখ, আমরা মুসলমান হলে এমন বীরের জাতি, আমরা মরলে হই শহীদ, বাঁচলে হই গাজী। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, আমাদের কোনো ভয় নাই। আমরা যদি আজকে মরে যাই, আল্লাহর জান্নাত আমাদের জন্য রেডি। আর আজকে যদি আমরা বেঁচে যাই, তাও আমাদের জন্য আল্লাহর রহমত আর ক্ষমা আমাদের জন্য রেডি। এই জন্য মুসলমানেরা ভয় পায় না, মুসলমানেরা ভয় পিছু হাঁটে না। মুসলমানেরা তারা বলতে থাকে ফায়াকতুলুনা ওয়া ইকতালুন, হয় আল্লাহর রাস্তায় জীবন দেব, না হলে আল্লাহর রাস্তায় জীবন মানুষের কাফেরে নিয়ে নেব। এই জন্য এই তিতিক্ষা, এই মনের আর্য আর্তনাদ নিয়ে যদি মুসলমান এখনও দীপ্ত কণ্ঠে যদি ফিলিস্তিনের মুসলমানের দিকে যদি তারা পক্ষ নিয়ে দাঁড়িয়ে যায়, ইসরায়েলের মতো, আমেরিকার মতো পরাশক্তিগুলো, রাশিয়ার মতো পরাশক্তিগুলো সবাই স্তম্ভিত হয়ে যাবে, ভয়ে তারা নেজ গুটিয়ে পালিয়ে যেতে এক মুহূর্ত দেরি করবে না। আরব বিশ্বগুলো চেয়ে আছে, কুয়েত আমিরাতগুলো চেয়ে আছে, সবাই চেয়ে আছে, ইরাক চেয়ে চেয়ে দেখছে। পৃথিবীর মানুষ ইতিহাস দেখেছে, যেমন ইরাকের মানুষের সাদ্দামের যে নিষ্ঠুর পরিণতি হয়েছিল, সাদ্দামকে যেভাবে তারা হত্যা করেছিল, একদিকে একদিকে তারা মাথাগুলোকে কিনে নিয়ে, এমন একটা সময় আসবে মুসলমানদেরকে কোলঠাসা করে তাদেরও সে অবস্থা করে ছাড়বে মুসলমান। এখনো শিক্ষা নিয়ে এখন উদ্দীপ্ত হও, এক কালেমার পতাকার ছায়াতলে আসো। তোমরা বলো কে কি করলো, কে কোন দলের, এটা নয়। আমার আল্লাহ এক, আমার রসুল এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক। আমরা এক দলের লোক, একসাথে আমরা থাকবো, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একবার, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। পড়েন আমিন।